হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে দুপুরবেলা আরোহীকে ভাত বাড়তে দিয়েছি, একটু একটু করে শিখতেও তো হবে বলুন। আর আমি ভিডিও বানাচ্ছি। এই দেখুন, আজকে রান্না করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি আর একটু মুসুরির ডাল, হালকা করে মুসুরির ডাল করেছি। আর এটা হচ্ছে সজনা ফুল ভাজা, আলু সিদ্ধ দিয়ে মাখিয়েছি। আর আরোহীর জন্য একটা দেশি মুরগির ডিম দিয়েছি। আজকে পড়া আছে তাই স্যার আসবে, ওই জন্য বিকাল বিকাল ও এখানে শতরঞ্জিটা বিছিয়ে আর রাস্তায় খেলতে বেরিয়ে গেছে। চলুন যাই, ওই যে সব বাচ্চারা খেলছে, ওদের সাথেই খেলছে, এখানেই কক ব্যাট খেলছে। এই দেখুন আর একজন এখানে বসে আছে। এই যে আর ওই এই কক ব্যাট খেলা নিয়ে কত বকি, রাস্তার মধ্যে এইভাবে খেলছে। আর বাইকগুলো কত স্পিডে যায় জানেন, এখন এই ঢালাই রাস্তা বলে বড্ড ভয় করে। চলুন এবার আমি একটু হাঁটতে যাব, তাই জন্য রেডি হই। আজকে না এই গাছপালাগুলো একটু কাটাকাটি হয়েছে। এই দেখুন বেগুন গাছটা না কেমন হয়ে গেছে, যখন এই গরমকালটা আসছে, মানে এই গরম গরম ভাবটা, বেগুন গাছের পাতাগুলো যেন কেমন হয়ে শুকিয়ে আসছে। তারপরে এই ফুল গাছটা দেখুন কেমন হয়ে গেছে, মানে ফুল আর নেই। আর এই একটা আছে এখনও, আর একটা নতুন হয়েছে সবে। এই ফুলটা সাদা হয়েছে দেখুন, এটা সবে হচ্ছে, তো জানি না কতদিন থাকবে, কারণ গরমের গাছ তো এগুলো না, এগুলো শীতেরই গাছ। তো আজকের যেটা কাটা হয়েছে সেটা হচ্ছে এখানে একটা জামরুল গাছ ছিল দেখুন, সেই জামরুল গাছটা আজকে কাকাকে দিয়ে কাটিয়ে দিলাম, কারণ এই ফুল হয়েছে এই লেবু গাছটায় এত সুন্দর, পুরো ফুলে ফুলে লেবু গাছটা পুরো ভরে গেছে। আর এবছরে তো আপনাদেরকে দেখিয়েছি গোটা পাঁচেক লেবুও হয়েছিল, আর ওই জন্য একটু রোদ্দুর যাতে পায় গাছটা, সেজন্য ওই জামরুল গাছটা কেটে দিলাম। চলুন হাঁটতে যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি এই সূর্যটা আজকের এই মেঘলা আকাশ বলে কেমন বিকাল 4:30-এর সময়তেই লাল হয়ে গেছে। এই রাস্তা ধরেই আমরা প্রতিদিন হাঁটতে যাই, আজও আমরা যাচ্ছি, আমি, পিকু, বর্দি তিনজনে। আজকে আপনাদেরকে একটা অন্য জিনিস দেখাবো, চলুন। এই দেখুন, এটা কি বুঝতে পারছেন কি এগুলো? এগুলো হচ্ছে গোবর। তো এগুলো এখানে প্রচুর এই মাঠে আছে, কারণ এইখানে অনেকগুলো খাটাল আছে, আর এইখানে এই গোবর দিয়েই ঘুঁটে দেয়া আছে। দেখুন, এগুলো একটা পালা হিসাবে এখানকার কিছু মানুষ মানে মেয়েরা তোলে সকালবেলা, মানে ভোর 4টে থেকে ওনারা তোলে, তুলে আবার সেই গোবরগুলোকে এক জায়গায় এইভাবে ঢিপি করে আবার ওর থেকেই কাটিয়ে কাটিয়ে নিয়ে যার যতটা পজিশান পেয়েছে সেই ততটা পজিশানে এই ঘুঁটেগুলো দিয়ে যায়। আর তারপরে এই ঘুঁটেগুলো আবার 40 টাকা করে মণ হিসাবে বিক্রি হয় জানেন।
কত সুন্দর না? কিছু কিছু মানুষ তবে এই গোবরটা ওনাদেরকে কিনতে হয় না, জাস্ট পরিষ্কার করে নিলে ওনারা গোয়ালটা, তাতেই হবে, তারপরে ওনারা বিক্রি করতে পারেন। মানে বিনা ইনভেস্টে কত সুন্দর একটা বিজনেস, তাই না? একটু খাটলেই হবে। ওই দেখুন সূর্যটা একদম লাল হয়ে নারকেল গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, কত সুন্দর। আজকে একদমই তাড়াতাড়ি যেন ডুবে গেল সূর্যটা। আমরা এই তিনজনে হাঁটতে যাচ্ছি। আর আজকে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই দেখুন আরও এক জায়গায় এরকম গোবর ফেলা খড়। এই যে দেখুন এই খড়গুলো কাটার একটা মেশিন আছে এখানে, কত সুন্দর একদম ছোট্ট ছোট্ট করে খড়গুলো কাটা হয়ে যায়। তো এখানে যেহেতু অনেকগুলো খাটাল আছে, তাই অনেকে আবার এখান থেকে খড় কিনে নিয়েও যায় গরুকে খাওয়ানোর জন্য। এই মা কালী অবধি আমরা আসি, দর্শন করি মন্দিরটায় মাকে, তারপরে আমরা এখান থেকে আবার ব্যাক করি। চলুন, যেটা বলছিলাম, এই গোয়ালে আজকে আমরা ঢুকবো। অ্যাকচুয়ালি অনেক গরু থাকে বলে এটাকে আর গোয়াল ঘর নয়, খাটাল বলা হয়।
বাবা, যেই হ্যাচু করেছো আমি ভয়।
এত বড় বড় গরু আমি দেখেই তো ভয় পেয়ে গেছি। তাও যদিও বা একটু এক ধারে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম আপনাদেরকে দেখাবো বলে, গরুটা এমনই হ্যাঁচু করলো আমি তাতেই ঠিক রেখেছি। এক একটা গরু মানে বিশাল বিশাল দেহ, দেখুন, ভয় তো লাগবেই বলুন। ওনাদের শিংগুলো দেখুন কি সুন্দর, তবে খুব পরিষ্কার জানেন, খুব পরিষ্কার গরুগুলো, কোনো গ্যাস গন্ধ কিচ্ছু নেই এখানটায় জানেন। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এনারা, মানে খুব সুন্দর করে এনাদেরকে রেখেছে। আর এই যে গরু জাবনা দেওয়ার এই যে ম্যাচলাগুলো হয় না, এখানে তো যেহেতু বড় বড় গরু আর অনেক গরু, তাই এখানে ম্যাজলা না দিয়ে এনারা এরকমভাবে চৌবাচ্চা করে দিয়েছে, গরুগুলো খেতে পারে যাতে সুন্দর। আর ইনি দেখলাম অনেকগুলো যেহেতু, তাই পাইপ দিয়ে মোটর সিস্টেম করে জল দিচ্ছিল ম্যাচলাগুলো ভরার জন্য। আর আমি এখানে দাদাদের জিজ্ঞাসা করলাম এই গরুগুলোর খাওয়া সম্পর্কে, তো ওনারা বলল সব খাবার কেনা, মানে কেনা খাবারই ওরা খায়, ঘাস পায় না। তো ফ্রেন্ডস, তারপরে বিকালে বাড়ি চলে আসার পরে সন্ধ্যাবেলা একটু জল খাবো, দেখছি একটু বোতলে জল নেই। চলুন বোতলগুলো ভরি, সব কটা বোতল ভরতে ভরতে অনেকটা সময় লেগে যাবে। চলুন আস্তে আস্তে বোতলগুলো ভরি, আর বাইরে যাব না। এরপরে আর ওই পড়া হয়ে যাবে, সন্ধে দিতে হবে, তারপরে ওকে পড়তে বসাবো একটু, তারপরে অন্য কাজ মানে খাবার দাবার বানাবো আর কি। চলুন, এই সবেমাত্র ওর স্যার বাড়ি গেল, তো ও এখন একটু এদিক ওদিক করছে, সবে যেহেতু পড়ে টরে উঠলো না সেই জন্য। তো আমি এখন বোতলগুলো ভরে নিই, নিয়ে তারপরে ওকে একটু পড়তে বসাবো, মানে কি টিফিন খাবে, খাইয়ে দিয়ে পড়তে বসাবো।
এই দেখুন, কথা বলতে বলতেই হঠাৎ আমার মা এসে গেলেন। এই সন্ধে সন্ধে মতো আর মা আসলেন। মা বাড়িতে আসলে যেন একটা আলাদাই আনন্দ লাগে, তাই না বলুন? চলুন মাকে বলি বসতে, আসো। কি মনে করে এলো আমি তো জানি না। এই যে হাতে একটা ব্যাগ নিয়ে চলে এসেছে। কি এনেছে জানেন? মা এনেছে খুদ বাপা। একটু খুদ বাপা বানিয়েছে, তো আমার জন্য নিয়ে চলে এসেছে। চলুন, আর এই আবার খুদ বাবা খেতে খুবই ভালোবাসে। এই যেটা কয়েকদিন আগে আমি বানিয়েছিলাম, চাল ডাল আর সাথে একটু মটরশুঁটি, মা আবার একটু গাজরও দিয়েছে। দেখুন, একটু গল্প সল্প করে মা আবার বেরিয়ে গেল, রাত হয়ে যাচ্ছে বলে। তো আমি এখন যেই কাজগুলো করছি সংসারে সেগুলো হচ্ছে এই দেখুন, সব বাড়ন্ত বাড়ন্ত হয়ে গেছে ডিবেগুলো, তাই জন্য একটু মশলাপাতিগুলো ঢেলে নিচ্ছি। চিনির ডিবেটাই একটু বাড়ন্ত হয়েছে, তাই চিনিটাই আগে ঢালছি, আরগুলো সব অল্প অল্প এখনও আছে, ঢালতে হবে না এই মুহূর্তে। চিনিটা ঢালার পরেই কালকে একটা জায়গায় যাব, তো সেই জন্য মানে একটু কড়াই ভিজোতে হবে, একটু খাবার বানিয়ে নিয়ে যাব। তো কাল কোথায় যাব সেটা আপনাদেরকে অবশ্যই নিয়ে তো যাবোই সঙ্গে, আপনারাও দেখতে পাবেন কোথায় যাচ্ছি। তো চলুন কালকে একটু খাবার দাবার বানিয়ে নিয়ে যাব। আমি, অসীমা, পিকু সবাই যাব একসাথে। তো ওরাও একটা করে খাবারের আইটেম নিয়ে নিয়েছে, আমার জন্য পড়েছে ঘুগনি, মানে আমি কালকে একটু ঘুগনি বানাবো আর সাথে একটু কচুরি, আর পিকু বানাবে আলুর দম আর অসীমা বানাবে লুচি। তো এইভাবে সবাই মিলে খাবার দাবার বানিয়ে আর একসাথে নিয়ে আর এক জায়গায় যাব। তো ফ্রেন্ডস, কড়াইটা ভিজিয়ে দিলাম, কারণ সকাল সকাল এটা রান্না করে নিতে হবে আমাকে, আজকে না ভিজলে হবে না। তো কড়াইটা ভিজিয়ে নিলাম, আর কড়াইশুঁটিটাও ছাড়িয়ে রেখেছিলাম দুপুরবেলা টিভি দেখতে দেখতে। তো সেই কড়াইশুঁটিটা নিয়ে নিয়েছি, এটা একটু মিক্সিতে বেটে আর আমি পাকটা করেই আজকে রাখবো। চলুন দুধটা ফুটিয়ে নিই। আর আজকে রাতের খাবার দুপুরে অনেকটা চচ্চড়ি আছে, আর সাথে একটু রুটি বানিয়ে নেব। তো আরোহীর বাবা আসুক, গরম গরম রুটি আর চচ্চড়ি খাওয়া হবে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।